নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। Pampa simple cook সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে একটা দারুণ টেস্টি সুজির একটা ব্রেকফাস্ট রেসিপি শেয়ার করব। একদমই সহজভাবে এটা বানিয়ে দেখাবো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এইভাবে আমার রেসিপি ফলো করলে তোমরাও কিন্তু খুব সহজেই এরকম ব্রেকফাস্ট বানিয়ে ফেলতে পারবে, যেটা স্কুল অফিসের টিফিনের জন্য খুবই ভালো। এবার চলো রেসিপিটা কিভাবে বানিয়েছি, খুবই সফট হয় এই রেসিপিটা। আমি এবার তোমাদের একটু কেটেও দেখালাম। এবার রেসিপিটা শুরু করি। প্রথমেই আমি নিয়ে নিয়েছি এখানে এক বাটি সুজি, একটা মাঝারি বাটির মাপেই আমি সুজিটা নিয়ে নিয়েছি। তারপর নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার। মিক্সিং জারে সুজিটা দিয়ে আমি একটু সুজিটাকে গুঁড়ো করে আনবো। সুজিটা এবার আমি এখানে গুঁড়ো করে নিয়েছি। একদম কিন্তু মিহি হয়ে গুঁড়ো হয়নি, একটু খসখসে ভাব আছে। ঠিক এইভাবেই কিন্তু গুঁড়োটা করে নিতে হবে। তারপর এটাকে আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। তারপরেই সুজিটাকে আমি একটু সাইডে সরিয়ে দিলাম। এবার আমি একটা ছোট বাটিতে নিয়ে নিচ্ছি তিন চামচ টক দই। দইটা কিন্তু খুব বেশি টক নেই, একদম ফ্রেশ একটা দই আমি তিন চামচ এখানে নিয়ে নিলাম। এবার দইটাকে আমি চামচের সাহায্যে একটু আগে ফেটিয়ে নিব। তোমরা কিন্তু চাইলে দইয়ের পরিমাণটা একটু বাড়িয়েও নিতে পারো। দইটা এখানে ফেটিয়ে নিয়েছি। এবার দইটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো, যেই বাটির মাপেই আমি সুজিটা নিয়েছিলাম সেই বাটিরই হাফ বাটির কাছাকাছি কিন্তু দই হয়েছে। এবার দইটা আমি সুজির মধ্যে ঢেলে দিচ্ছি। তারপরেই দিয়ে দিচ্ছি সেই বাটিটা ধুয়ে দেখো জল আমি নিয়েছি, বাটিটা কিন্তু পুরো ভর্তি করিনি, সামান্য একটু বাকি আছে। এবার সেই জলটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার সুজিটাকে দই ও জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এখানে দেখো সুজিটা কিন্তু ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। ব্যাটারের ঘনত্বটা তোমরা দেখো। আরও এটাকে আমি কিন্তু পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। এতে সুজিটা আরও একটু ঘন হয়ে যাবে জলটা সোক করার পর। আর এখানে যদি আমার জলের প্রয়োজন হয় তাহলে আমি পরে অ্যাড করব, এখন কিন্তু জল আর একদমই লাগবে না। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তারপরেই দেখো আমি এখানে একটা পুর রেডি করে নেব। তার জন্য গ্যাসে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, আর আমি দিয়ে দিচ্ছি দু চামচ মতো রান্নার সাদা তেল। এবার তেলটা দেওয়ার পর এখানে তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ, দুটো ছোটো সাইজের পেঁয়াজ আমি একদম ছোটো করে কুচিয়ে রেখেছিলাম। তার সঙ্গেই দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা কুচোনো। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাকে আমি পাঁচ সাত সেকেন্ড মতো একটু ভেজে নিচ্ছি।
পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা এখানে আমার হালকা ভাজা হয়ে গেছে। তারপরে দিয়ে দিচ্ছি চার কোয়া রসুন গ্রেট করে রেখেছিলাম। তারপরে দিচ্ছি আমি সামান্য একটু আদা গ্রেট করা। আদা রসুনটাকে এখানে একটু ভালো করে ভেজে নেব, আদা রসুনটা যেন কাঁচা গন্ধ না থাকে। আদা রসুনটা আমার এখানে ভাজা হয়ে গেছে। এবার সব কিছু আমি একটু সাইডে সরিয়ে নিচ্ছি, কারণ আমি এখানে একটা ডিমের ভুজিয়া বানিয়ে নেব এক সাইডে। তোমরা আগে থেকেও ভুজিয়াটা বানিয়ে রাখতে পারো। দেখো আমি এখানে নিয়েছি একটা ডিম, ডিমটাকে আমি সাইডে এইভাবে দিয়ে ডিমের ভুজিয়া বানিয়ে নেব। দেখো এখানে ডিমের ভুজিয়াটা কিন্তু আমি সুন্দর করেই বানিয়ে নিয়েছি, খুব ছোট করে ভেঙে দিলে কিন্তু খুব ভালো হয়। এবার সব কিছু মশলার সঙ্গে আমি ভালো করেই মিশিয়ে নিচ্ছি ভুজিয়াটা। তারপরেই দেখো আমি এখানে নিয়েছি দুটো আলু, আলুটাকে আমি সেদ্ধ করে তারপরে গ্রেট করে রেখেছিলাম, হাত দিয়েও ভালো করে ম্যাশ করে নিতে পারো। এবার আলুটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আলুটা দেওয়ার পর আমি এখানে কিছু মশলা দিয়ে দিচ্ছি। দিচ্ছি আমি স্বাদ মতো লবণ, লবণটা কিন্তু অবশ্যই দেখে বুঝে দিবে। তারপর দিয়ে দিচ্ছি সামান্য লঙ্কার গুঁড়ো। এবার দিচ্ছি সামান্য একটু হলুদ, আর আমি দিব এখানে ম্যাগি মশলা। একটা ম্যাগি মশলার প্যাকেট নিয়েছি, মশলাটা আমি এবার পুরোটাই দিয়ে দিলাম। যেহেতু ম্যাগি মশলায় লবণ থাকে তার জন্য লবণের পরিমাণটা একটু কিন্তু কমই দিতে হবে। এবার সব কিছু ভালো করে মিশিয়ে আমি একটা পুর রেডি করব।
দেখো এখানে পুরটা আমার কিন্তু একদমই রেডি হয়ে গেছে। সব শেষেই আমি কিন্তু আর একটা জিনিস দেব। দিয়ে দিচ্ছি এবার সামান্য ধনে পাতা। ধনে পাতা আমি কুচিয়ে রেখেছিলাম, ধনে পাতাটা কিন্তু মিশিয়ে নিলেই পুরটা একদমই রেডি।
এবার পুরটা আমার রেডি হয়ে গেছে, আমি একটা পাত্রে এটাকে তুলে নিচ্ছি। তারপরেই দেখো এখানে পনেরো মিনিট পর আমি ফিরে এলাম। এবার সুজিটা তোমরা দেখো সুজিটা কতটা জল সোক করেছে, অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে। আমি তোমাদের একটু চামচের সাহায্যে দেখাচ্ছি আগের থেকে সুজিটা কতটা পরিমাণ ঘন। এখানে আমি এক্সট্রা আর একটু জল ব্যবহার করব। এবার দেখো বাটিতে আমি নিয়েছি হাফ বাটির থেকেও একটু কম জল, সেই জলটা কিন্তু আমি এখানে পুরোটা দেবো না, সামান্য একটু প্রথমে দিলাম, আরও কিছুটা আমি রেখে দিলাম। এবার ব্যাটারটা আমি ভালো করে মিশিয়ে দেখবো ব্যাটারের ঘনত্বটা কতটা হয়েছে, তারপরে জলটা ব্যবহার করা হবে, না হলে জলটা কিন্তু দেওয়ার একদমই দরকার নেই। আমি আগে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এবার দেখো ব্যাটারের ঘনত্বটা, এর থেকে বেশি কিন্তু পাতলা করলে একদমই হবে না।
এখানে যে আমি জলটা নিয়েছিলাম, দেখো হাফ বাটি থেকে একটু কম জল নিয়েছিলাম, তাও কিন্তু আমি পুরোটা দিইনি। অল্প করে জলটা দেওয়ার পরে দেখলাম কিন্তু পাতলা হয়ে যাচ্ছে সুজির ব্যাটারটা, তার জন্য আমি কিন্তু এই এক্সট্রা জলটা দিলাম না। এখানে কিন্তু এই চামচের আমি তিন চামচ মতো জল দিয়েছি, আরও এক চামচ থেকে একটু বেশি জল থেকে গেছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এই দিকটা কিন্তু খেয়াল রেখে তোমরা জলটা দিবে, অল্প অল্প করে জল দিয়ে মেশাবে, আর ব্যাটারের ঘনত্বটা ঠিক এইভাবেই হতে হবে। দেখো তারপরে আমি নিয়ে নিয়েছি সামান্য একটু লবণ। লবণটা কিন্তু খুব বেশি দেবে না, কারণ আলুর পুরে লবণটা আছে, অল্প পরিমাণ লবণ দিতে হবে। আর নিয়েছি এখানে বেকিং সোডা, খাওয়ার সোডা নিয়েছি হাফ চামচের থেকে একটু কম। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। সোডা আর লবণটা দিয়ে ভালো করেই আমি এখানে মিশিয়ে নিয়েছি। এবার বেকিং সোডাটা দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, সাথে সাথেই রেসিপিগুলো বানিয়ে নিতে হবে।
তারপরে দেখো গ্যাসে আবারও ফ্রাইং প্যানটা আমি পরিষ্কার করে ধুয়ে বসিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল। এটা বানাতে কিন্তু একদমই বেশি তেল লাগে না। দেখো অল্প পরিমাণ আমি তেল দিয়ে তেলটা চারিদিকে ভালো করেই ছড়িয়ে দিচ্ছি। তোমরা কিন্তু চাইলে তেলটা আরও কম দিতে পারো। তারপরেই দেখো আমি সুজির যে ব্যাটারটা নিয়েছিলাম সেখান থেকে অল্প করে নিয়ে ছোটো বাটিতে আমি সামান্য দিয়ে দিলাম। খুব বেশি দিলে কিন্তু হবে না, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমি কতটা পরিমাণ দিলাম। তারপরেই আমি আলুর যে পুরটা রেডি করে রেখেছিলাম, আলুর পুরটা কিছুটা পরিমাণ নিয়ে মাঝখান বরাবর রেখে একটু পাতিয়ে দিচ্ছি। আলুর পুরটা দেওয়ার পর আবারও কিছুটা দেখো সুজির ব্যাটার ওপর থেকে এইভাবে দিয়ে দিচ্ছি। এইভাবে একটু ছড়িয়ে দিতে হবে। তারপরেই আমি ওপর থেকে একটা ঢাকনা লাগিয়ে দিলাম। এবার ঢাকনার যে ছিদ্রটা আছে সেটা আমি একটা কাগজের টুকরো দিয়ে বন্ধ করে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি দু মিনিট মতো ঢাকা দিয়েছিলাম। এবার ঢাকনাটা সরিয়ে দেওয়ার পর আমি কিন্তু এটাকে উল্টে দেব। খুবই সাবধানে আমি উল্টে দিচ্ছি। দেখো এক সাইড আমার সুন্দর একটা কালার চলে এসেছে। আবারও আমি ঢাকাটা দিয়ে দেব দু মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখনও মিডিয়ামে রাখতে হবে।
আবারও দু মিনিট পর আমি ঢাকাটা এবার খুলছি। আমার এখানে কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আমি এবার তোমাদের দেখাচ্ছি উল্টো দিকের কালারটাও কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে। দেখো একদমই রেডি হয়ে গেছে। আমি এবার এটাকে তুলে নিচ্ছি। একইভাবে বাকিগুলোও বানিয়ে নিচ্ছি। তারপরেই দেখো আমি একটাকে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। যেহেতু সাইডগুলো একটু বড় ছোট হয়ে গেছে, আমার দেখতে খারাপ লাগছে, তার জন্য আমি একটা সমান সাইজ করেই কেটে নিব। তার জন্য দেখো একটা বাটি নিয়ে এইভাবে আমি কেটে নিচ্ছি, এতে করে দেখতে ভালো লাগবে, তাছাড়া আর কিছু না। তোমরা কিন্তু নাও কাটতে পারো। আমি এইভাবেই একটু কেটে নিচ্ছি।
এখানে সুন্দর একটা বাটির শেপে গোল হয়ে আমার কাটা হয়ে গেছে। সাইডের অংশগুলো কিন্তু ফেলে দেবো না, এগুলো কিন্তু খাওয়ার জিনিস। এবার দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। বাকিগুলোও কিন্তু আমি একইভাবেই কেটে নেব। এখানে একটা প্লেটে আমি সাজিয়ে নিয়েছি। দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে, কালারটা কিন্তু দুর্দান্ত হয়েছে আর খেতেও কিন্তু এটা দুর্দান্ত লাগে। কতটা সফট হয়েছে আমি তোমাদের একটু দেখাই কাছে, দেখলেই বুঝতে পারবে। যেরকম দেখতেও সুন্দর, খেতেও কিন্তু দুর্দান্ত। তারপরে দেখো আমি এখানে একটা ছুরি নিয়েছি, ছুরি দিয়ে আমি এটা কেটে একটু দেখাচ্ছি ভেতরের পুরটা কিভাবে আছে। দেখো আমি তোমাদের একটু দেখাচ্ছি, খুবই সুন্দর, অসাধারণ খেতে হয় কিন্তু বন্ধুরা। এইভাবে তোমরা খুব সহজেই কিন্তু এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারবে, যেটা স্কুল অফিসের টিফিন কিংবা বাড়িতে প্রত্যেকে কিন্তু ভীষণ পছন্দ করবে। এরকম একটা রেসিপি বানিয়ে ফেললে বাচ্চারা তো ভীষণ খুশি হবে। আমার এই আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো টাটা, ফিরে আসি নতুন এক রেসিপি নিয়ে।